সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এবং আদাব। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আপনারা যেই পরিমাণ আমাকে ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ আপনাদের সবাইকে, এবং আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, এইভাবে ভালোবাসা দিবেন সব সময়। আমার ভিডিওতে like, comment, share এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো আগামীতে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে আপনাদেরকে নিয়ে, আপনাদের ভরসায় আমি ভালো কিছু করতে পারবো। তো আমাকে like, comment, share এবং আমার চ্যানেলটা সামনে পেলে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে মূলত এইভাবে ভিডিও করা হয় না, কারণ লং ভিডিও করা যায় না, কিছু সমস্যার কারণে বা কিছু সময়ের কারণে লং ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম একটা লং ভিডিও করি, করে আপলোড দেই। তো এইভাবে ভিডিও একটা করছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আমার একটু উপকার হবে। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আমার একটু উপকার হবে এই যে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। আশা করি এই সহযোগিতা আমাকে করবেন। আপনারা যদি সহযোগিতা করেন, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আমার একটু উপকার হবে। তো আমার এই উপকারটা আপনারা করবেন। তো এইভাবে ভিডিও করব, আশা করি আরও কিছু ভালো ভালো ভিডিও করব যদি আপনারা সাপোর্ট করেন। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সবাইকে।